নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আমাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। ফুল দেখে বুঝতেই পারছেন এগুলো কোন ফুল, এগুলো হচ্ছে লিলি ফুল। তো আজকে আমি এই লিলি ফুলের সম্পর্কেই সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। তো বন্ধুরা, এখানে আমার কাছে দুই রকমের লিলি ফুল আছে। একটা দেখুন একদম দেশি, যেটা আমাদের সবার বাড়িতেই থাকে, এটাও কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। তবে এই ফুলগুলো কিন্তু দেখতে খুবই সুন্দর, মিষ্টি কালার। খুব সহজে কিন্তু এই গাছগুলো থেকে ফুল পাওয়া যায়। দেখুন এখানেও আবার কুড়ি আসছে। আর এই গাছটা এই গাছটা আমি কিনে নিয়ে এসেছিলাম। এইগুলো অনেক রকমের কালারের পাওয়া যায়, দেখতে খুবই সুন্দর এই ফুলগুলো। আর প্রচুর পরিমাণে ফুলগুলো ফোটে, একবার ফুটলে বেশ অনেক দিন ধরে কিন্তু গাছে এইভাবে স্টে করে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একসাথে প্রচুর ফুল কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। আর অতি সহজে আপনারা এই গাছ যদি একবার বাড়িতে আনেন, বেশ কয়েক বছর আর এই গাছ কিনতে হবে না। এই গাছকে একটা আনলে তার থেকে আপনারা প্রচুর গাছ করে ফেলতে পারবেন। তো এই গাছের মাটি আমি কীভাবে তৈরি করেছিলাম, এই গাছের মাটি তৈরি করেছি, এখানে বালির ভাগটা আমি একটু বেশি নিয়েছি। মাটির সাথে যদি ফিফটি পার্সেন্ট মাটি নিই, তার সাথে নিয়েছিলাম থার্টি পার্সেন্ট বালি, আর বাদ বাকি ছিল ভার্মি কম্পোস্ট আর আনুষঙ্গিক যে সারগুলো লাগে, হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোল, এগুলো সমস্ত এক চামচ করে নিয়েছিলাম। এখানে আমি কিন্তু একটা টবের হিসাবে আপনাদেরকে বললাম। সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমি বাল্বগুলো প্রতিস্থাপন করেছিলাম। প্রথমে তো এই গাছ কিনে নিয়ে এসেছি, একদম সেই গাছটাকে প্রতিস্থাপন করেছি। নেক্সট ইয়ারে এই গাছ দেখুন একটা থেকে কিন্তু আমি আরেকটা টবেও করেছি। দেখতেই পাচ্ছেন এই গাছটা তো ফুল চলে এসছে। তো নেক্সট ইয়ারে আমি ওইভাবে মাটি তৈরি করে এখান থেকে সমস্ত বাল্বগুলো বার করে নিয়ে শীতের দিনে আমি যেগুলো বড় বড় বাল্ব সেগুলো এতে প্রতিস্থাপন করেছিলাম। সেই গাছেও কিন্তু সুন্দরভাবে ফুল চলে এসছে। তো বন্ধুরা, আপনারা অনায়াসে এই গাছকে নিয়ে এসে প্রচুর পরিমাণে এই লিলি ফুল বাড়িতে আপনাদের তৈরি করতে পারবেন। এর বাল্বগুলো যখন শীতকাল হয়, একদম ওপরের যে পাতাগুলো, সেই পাতাগুলো অনেক সময় নষ্ট হয়ে যায়, তখন কিন্তু ফুল আসে না শীতের দিনে। গরমে এই ফুলগুলো ফুটতে শুরু করে। তো আপনারা শীতের দিনে কি করবেন, দেখুন এই যে বাল্বগুলো দেখা যাচ্ছে এখানে, এই বাল্বগুলোকে তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে, যেগুলো বড়, কারণ ভেতরে কিন্তু প্রচুর পরিমাণে বাল্ব ছড়িয়ে যায়, যেগুলো বড় আকারের বাল্ব সেগুলোকে সংগ্রহ করে রাখবেন। রেখে একদিন রোদে ভালো করে শুকিয়ে নিয়ে তারপরে আপনার যে মাটি প্রস্তুত করতে বলেছি সেই মাটি প্রস্তুত করে বাল্বগুলো বসিয়ে দেবেন, দিয়ে ওপর থেকে হালকাভাবে জল দিয়ে দেবেন। দেখুন এই সময় এই গরমের দিনে গরম পড়তে যেই শুরু করেছে, এতে কিন্তু ফুল ফুটতে শুরু করেছে। আর এরকম স্টিক আকারে বের হয়, স্টিক আকারে বেরিয়ে তার মধ্যে কিন্তু একসাথে দুটো তিনটে করে ফুল ফুটতে থাকে। আরেকটা কথা বলছি, যদি আপনাদের গাছে ফুল না আসে, যদি পরিণত বাল্ব বসিয়েছেন অথচ ফুল আসছে না, আপনারা কি করবেন, শীতের শেষে এই গাছগুলো সমস্ত পাতাগুলোকে রিমুভ করে দেবেন। দেখুন এই গাছটায় আমি পাতাগুলোকে সমস্ত কেটে দিচ্ছিলাম, ওপর থেকে হাফ হাফ করে পাতাগুলোকে সমস্ত কেটে দিয়েছি। দেওয়ার পরেই কিন্তু এইভাবে স্টিক বেরিয়ে এসছে। দেখুন এখানেও আমি কেটে দিয়েছি, এখান থেকেও কিন্তু স্টিক বের হচ্ছে। তো এইভাবে স্টিক বেরিয়ে আসে। এছাড়াও আপনারা পাতলা যে খোলের জল সেটাও কিন্তু দিতে পারেন। শীতকালটায় অত সারের কোনো প্রয়োজন নেই, শীতকালে সামান্য পরিমাণে জল শুধু বাল্বগুলোকে বাঁচিয়ে রাখার জন্য দিয়ে যাবেন। আর এই গরমের শুরুতে এই সময় একটু ভালো করে খুঁড়ে নিয়ে হালকাভাবে চারপাশটা খুঁড়ে নিয়ে মিক্স সার চারিদিক দিয়ে দিয়ে দেবেন। আর খোলের জলটা এখন তো অবশ্যই দিতে হবে, কারণ গাছে ফুল চলে এসছে। এখন পাতলা করে খোলের জলটা আপনারা দিয়ে যাবেন, মাসে দুবার দিলেও হবে। এই গাছে পোকামাকড় বলতে পোকামাকড় ছোটো ছোটো শুঁয়োপোকার আকারে কিছু পোকা হয়, যেগুলো পাতা দেখুন এই যে পাতাগুলোকে নষ্ট করে দেয়। তো সেগুলো দিকে একটু খেয়াল রাখতে হবে, যদি পাতায় উপদ্রব হয় তো আপনারা কীটনাশক প্রয়োগ করে সেগুলোকে দমন করতে হবে। এছাড়া বন্ধুরা এই গাছে আর খুব বিশেষ কিছু পরিচর্যা হয় না। আর আরেকটা বলবো, যখন এই ফুলগুলো শুকিয়ে যাবে, ধরুন এই যে ডালটা রয়েছে এর মধ্যে যে ফুলগুলো হয়ে রয়েছে, সম্পূর্ণ ফুল হয়ে যাওয়ার পরে একদম নিচের অংশ থেকে এখান থেকে স্টিকটাকে কেটে ফেলে দেবেন। তাহলে আবার নতুন করে এখান থেকে বেরোতে সাহায্য করবে, আবার অন্যরকম অন্য স্টিক বের হবে। কারণ এটা যদি থেকে যায় তাহলে কিন্তু এই বাল্বের এখান থেকে আর কোনো স্টিক বের হবে না। তাই ফুল যখন শেষ হয়ে যাবে অবশ্যই স্টিকটাকে কেটে ফেলে দিতে হবে। বেশ কয়েক রকম কালারের এই লিলি ফুলগুলো আমরা দেখেছি, সাদাও পাওয়া যায়, আর আরও কিছু রঙিন কালার আছে, সেগুলোও আপনারা সংগ্রহ করতে পারেন নার্সারি থেকে। দেখুন দেখতে কত অপূর্ব লাগছে ফুলগুলো যখন একসাথে ফুটে রয়েছে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। আর কালারটা এত মিষ্টি কালার, বেশ কদিন ধরে কিন্তু ফুলগুলো ফুটে রয়েছে, সহজে নষ্ট হয় না। আর এই ফুলগুলো হয়ে যাওয়ার পরে আমি কি করব, এই স্টিকগুলোকে একদমই তুলে ফেলে দেবো, দিতে আবার একটু সার এই গাছের চারপাশে দিয়ে দেবো।
এখন বর্ষাকালেও পুরো বর্ষাকাল জুড়ে কিন্তু এই ফুল ফুটবে, গ্রীষ্ম বর্ষা সম্পূর্ণ জুড়ে কিন্তু এই ফুলগুলো ফুটতে থাকে। একবার করে স্টিক শেষ হয় তো নতুন করে কিন্তু আবার স্টিক বের হয়। শীতকালে এই গাছে কোনো ফুল আসে না, পাতাও একদম শুকিয়ে যায়। তো সেই সময় একটু গাছের গোড়াগুলো ভালো করে পাতা, শুকনো পাতা ফেলে দিয়ে গাছটাকে পরিষ্কার করে রাখতে হবে, আগাছা মুক্ত করে রাখতে হবে যাতে কোনো আগাছা সেইভাবে না থাকে। তো এইভাবে সামান্য পরিচর্যা করুন যদি আপনারা লিলি ফুল সুন্দর করে ফোটাতে চান, আপনাদের বাগান এরকমভাবে আলো করে রেখে দেবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বিশেষ বড় করছি না, কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। নমস্কার বন্ধুরা।